তোমার না রবের সাথে বন্ধুত্ব ছিল? তুমি না মোনাজাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে আর বলতে, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না? তাহলে এখন কেন তোমার রবের সাথেই বিচ্ছেদ? তুমি না তওবা করেছিলে? তুমি না আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছিলে? তুমি না বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়? তুমি না মুমিন হতে চেয়েছিলে, ইসলাম মেনে চলতে চেয়েছিলে? ভুলে গেছ? আবার কেন পাপে জড়িয়ে গেলে? তুমি না সেজদায় পড়ে কেঁদেছিলে তোমার গুনাহের জন্য? তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? তুমি কি হেরে গেলে তোমার নফসের কাছে? আল্লাহর প্রিয় হতে পারলে না? বারবার শয়তানের ফাঁদে পা ফেলছ? ব্যাপার না, এখনো সময় আছে। তুমি কি জানো না তোমার রব কত মহান? তিনি অপেক্ষা করছেন তোমার জন্য, তোমাকে ক্ষমা করার জন্য। ফিরে এসো আল্লাহর পথে, এখানেই তোমার প্রকৃত সুখ নিহিত।